আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কুরবানির ঈদ চলে আসছে। আমরা সবসময় একটা গরু কুরবানি দেই, কিন্তু এবার আমার ছোট ছেলে একটা খাসির জন্য আবদার করলো, খাসি কিনতে গেল দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি হাটে। আপনারা দিয়াবাড়ি হাটে গিয়ে খাসি পছন্দ করলো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে।
চিন দিলাম আপনার 600 টাকা। খাসিটার দাম হয়েছিল 13,700 টাকা। খাসিটার হাসিন দেওয়া হচ্ছে।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাঠিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ 6 লাখ বলে কেউ বলে আহা। আমি এলে দুলে চলি চিনি তামামলি।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাঠিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ 6 লাখ বলে কেউ বলে আহা। আমি এলে দুলে চলি চিনি তামামলি গলি, কষাই উস্কা খাবে এমন আমার পা।
এখন আমরা খাসিটা নিয়ে বাসার দিকে রওনা হচ্ছি। ডিয়াবাড়ি হাটটা, এটা হচ্ছে ডিয়াবাড়ি হাট। খাসিটা নিয়ে এখন আমরা বাসায় যাচ্ছি। আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
কেউ 6 লাখ বলে কেউ বলে আহা। আমি হেলে দুলে চলি চিনি তামামলি গলি, কষাই উস্কা খাবে এমন আমার পা।